আই তো যাও তাড়াতাড়ি বাড়ি, জন্মদিনে খেতেই পারো না, আবার গিফট দিতে হবে।
কি ব্যাপার, সায়নের আসার কথা?
যদি আমি পিরামিড যাই তাহলে তোমাকেও পিরামিড যেতে হবে।
এই মেয়ে জ্বালায় তো আমি মরে গেলাম।
তোমার লাগে যে এক্ষুনি আমার মায়ের আব্বার ব্রেকআপ হয়ে গেছিল।
সায়নী, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার এই ভালোবাসার কথাটা আমি তোমাকে কিছুতেই বলতে পারছি না। তাই আমি চিঠিতে আমার মনের কথাটা তোমাকে জানালাম।
সাহেব কাকা, ও সাহেব কাকা, আমাকে সিঙ্গারা খেতে নিয়ে যাবা বললা, কি ব্যাপার কাকা, আমাকে দেখে তুমি কি লুকালা?
আরে কি লুকাবো আবার? চ চ তাড়াতাড়ি চ, বাজারে যাই, সিঙ্গারা খাবি নি?
কি গো, এত বেলা হয়ে গেল, তুমি যে এখনো দোকানে যাওয়ার জন্য রেডি হচ্ছ না? তোমার তো দোকানে যাওয়ার তাড়াই নেই দেখছি।
কে বললো তাড়া না, এই তো রেডি হচ্ছি। তুমি এক কাজ করো, টিফিনটা তাড়াতাড়ি আমার ব্যাগে ভরে দাও তো।
এই নাও ব্যাগটা ধরো।
তুমি রোশন বাজার থেকে আসলে রোশনকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিও।
ঠিক আছে।
আমি চলে গেলাম।
ঠিক আছে, ভালোভাবে যেও।
সায়নী, কালকের মালগুলো সব মিলিয়ে নিয়েছো তো?
হ্যাঁ ভাই, আমি সব মিলে নিয়েছি।
সায়নী, আজ আমাকে আর্জেন্ট কাজে বাইরে যেতে হচ্ছে, তো আমি বাইরে খাওয়া দাওয়া করে নিব। তোমার ভাবি ওই ব্যাগে একটা টিফিন পাঠিয়ে দিয়েছে, তুমি ওই টিফিনটা খেয়ে লিও।
ঠিক আছে।
তাহলে আমি চলে গেলাম, তুমি বাকি যে মালগুলো লাগবে তার একটা লিস্ট বানাও, আমি এসে নিয়ে যাবো।
ঠিক আছে।
আমাকে একটা জামা দেখান তো।
কার গায়ে?
আমার।
আসেন। ভাই তো টিফিনটা দিয়ে গেল, তাহলে আমি টিফিনটা খেয়ে নি।
কি ব্যাপার, এটা আবার কিসের কাগজ? দেখি তো। সায়নী, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার এই ভালোবাসার কথাটা আমি তোমাকে কিছুতেই বলতে পারছি নি, তাই আমি চিঠিতে আমার মনের কথাটা তোমাকে জানালাম। I love you. আরে সর্বনাশ, ভাই যে আমাকে মনে মনে এত ভালোবাসে এটা তো আমি আগে জানতাম না। যাক, ভাই যখন আমাকে এই চিঠি লিখতে পেরেছি, এই চিঠির উত্তরও আমি দিব।
মেঘনা, রোশান স্কুল থেকে এসছে?
হ্যাঁ, সে তো কখন এসে খেয়ে দিয়ে আবার খেলা করতে চলে গেছে। কিন্তু তোমারও তো দেরি কেনে?
ও, আসলে একটা কাজে আমাকে একটু বাইরে যেতে হয়েছিল।
তা বাইরে যে গিয়েছিলে, আমি যে তোমাকে টিফিন দিয়েছিলাম, সেই টিফিনটা তুমি খেয়েছো তো?
না, আসলে টিফিনটা নষ্ট হবে বলি আমি ওইটা সায়নীকে দিতেছিলাম।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছো। আমি তোমার লাগি কষ্ট করে টিফিন বানিয়ে দিব, আর তুমি লোককে দিয়ে খাইয়ে দিয়ে আসবা। ঠিক আছে, ব্যাগটা দাও, আমি কৌটোটা মেজে ফেলি।
ওই দেখো ব্যাগ। গামছা কো?
দেখো বাইরে আছে। আকাশ ভাই, আপনি যে আমাকে এত ভালোবাসেন তা আমি আগে বুঝতে পারিনি। আজ আমিও আমার মনের কথাটা আপনাকে জানাচ্ছি। আমিও আপনাকে অনেক ভালোবাসি। ইতি তোমার সায়নী। হায় হায় হায়, আমার স্বামীকে আমি এত ভালোবাসতাম, আর সেই মানুষটা কিনা নিজের দোকানের কর্মচারীর সাথে এইভাবে প্রেমে জড়িয়ে পড়লো। এখন আমি কি করব? এই কথা আমি কাকেই বা বলবো? হায় হায় হায়।
কি ব্যাপার ভাবি, তোমার মন এত খারাপ কেনে আর তুমি কাঁদছো কেনে?
সাহেব দেখো, তোমার ভাইকে আমি এত ভালো ভাবতাম, আর সে কিনা শেষ পর্যন্ত দোকানের কর্মচারীর সাথে প্রেম করছে। আমি এখন কি করব?
ভাবি, ভাই তো এ কাজ করতে পারে না, তোমার কোথাও ভুল হয়েছে।
তোমার ভাই যদি এই কাজ করতে না পারে তাহলে কি চিঠিটাও মিথ্যে?
তাই তো ভাবি, আমি যতদূর জানি সায়নী তো বিবাহিত। আমার যা মনে হয়েছে এর ভিতরে কোনো রহস্য আছে, আমাদেরকে ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। তুমি আগে এত অস্থির হয়েও না, ব্যাপারটা আমাকে বুঝতে দাও।
সাহেব, তাহলে এখন আমি কি করব তুমিই বলো।
ভাবি, তুমি এক কাজ করো, তুমি আকাশ ভাইয়ের হয়ে সায়নীকে একটা চিঠি লিখি কাল বিকালে নদীর ধারে দেখা করতে আসতে বলো। কাল বিকালে যদি সত্যি সত্যি সায়নী ওই নদীর ধারে দেখা করতে আসে, তাহলেই সব সত্যি প্রমাণ হয়ে যাবে আর আমরা ওকে উচিত শিক্ষা দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমি তাই করছি। তুমি যাও, হাত মুখটা ধুই খেয়ে নাও।
হ্যাঁ, ভালো কথা মনে পড়লো। রোশান, কালকে যে আমার জন্মদিন ছিল, তুমি আসলা না, আসলা না, আমার গিফটটাও দিলা না। এখন আমার গিফটটা দাও। ও, তোমার বার্থডে গিফট। সিনথিয়া, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। ওই দেখো সামনে ওই স্কুটিটা দেখছো? ওয়াও, ওই স্কুটিটা আমার জন্য তুমি গিফট নিয়েছো? না না সিনথিয়া, আসলে ওই কালারের একটা নেল পালিশ আমি তোমার লাগি গিফট এনেছি, এই দেখো নাও। ও বাবা, স্কুটি দেখে তুমি আমাকে নেল পালিশ দিয়েছো? যাও, আজ থেকে তোমার সাথে কথাই বলবো না। আরে আই তো যাও তাড়াতাড়ি বাড়ি, জন্মদিনে খেতেই পারো না, আবার গিফট দিতে হবে।
কিরে, তুই স্কুল থেকে বাড়ি নাই গিয়ে এখানে বসে কি করছিস? ওদিকে আবার প্রাইভেটে যেতে হবে, চ।
শোনো, আবার রোজ রোজ আমি পিরামিড যেতে পারবো না। যদি আমি পিরামিড যাই তাহলে তোমাকেও পিরামিড যেতে হবে।
এই মেয়ে জ্বালায় তো আমি মরে গেলাম। যদি বললি একটু মোবাইল দেখা বন্ধ কর, তাহলে অমনি বলবে তুমিও মোবাইল বন্ধ করো, নাহলে আমি বন্ধ করবো না। আবার এখন বলছি প্রাইভেটে চ, যাবো না। তুমিও প্রাইভেটে চলো, নাহলে যাবো না। ঠিক আছে, আমিও প্রাইভেটে গেলে তুই যদি প্রাইভেটে যাস চ, তোর সাথে আজ প্রাইভেটেই যাবো, চ।
কালকেই তো ভাইকে মনের কথা জানিয়েছিলাম, তাহলে দেখি ভাই আমার চিঠির উত্তর দিয়েছে কিনা।
সায়নী, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সারাদিন কাজের লেগে তো তোমার সাথে ভালো করে কথা বলতে পারিনি। তাই কালকে বিকেল 4টের সময় শেখপাড়া পার হয়ে যে ফাঁকা জায়গাটা আছে ওই নদীর ধারে আমি গোলাপ ফুল নিয়ে বসে থাকবো। তুমি বিকেল 4টের সময় চলে আসবা, আর অবশ্যই হিজাব পরে আসবা। বাহ, ভাই তো আজ বিকেল বেলায় 4টের দিকে আমাকে দেখা করতে বলেছি, তাহলে তো আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ভাই, আজকে আমি একটু আগে বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, যা, সাবধানে যাস।
ভাইকে ছুটি চাইলে আমার ভাই ছুটি দিয়ে দিল, তাহলে তো ভাই পুরো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। যাক, আমিও তাড়াতাড়ি বাড়ি গিয়ে রেডি হয়ে নদীর ধারে চলে যাই। ভাই, চলে গেলাম।
ঠিক আছে।
সায়নী তো এই দিক দিয়ে দোকান থেকে বাড়ি যায়, আর যেভাবেই হোক সায়নীকে আমি রাজি করি বাড়ি ফিরিলি যাবই। সায়নী, বিশ্বাস করো আমি আর মদ খাইনি, আমি মদ খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছি, তুমি আবার বাড়ি ফিরে চলো।
না, আমি তোমার সাথে যাব না। তুমি আমাকে অনেকবার এইভাবে ফিরিয়ে লেগেছো, আর বাড়ি গিয়ে তুমি মদ খেয়ে আমার উপরে অনেক অত্যাচার করেছো। আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করব না।
না সায়নী, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে আর কোনোদিন মারবো না, তুমি চলো।
না, আমি যাব না, ছাড়ো তো।
না, তুমি চলো চলো। সায়নী, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সারাদিন কাজের জন্য ভালো করে কথা বলতে পারি না, তাই। ও, এই কারণে তুমি আমার সাথে এখন যাবা না? তুমি তো আকাশের প্রেমে পড়েছো, তাহলে তুমি আমার সাথে যাবা কেনে?
দেখো, তুমি যেভাবে দিনের পর দিন আমার উপরে অত্যাচার করেছো, এছাড়া আমার কোনো উপায় ছিল না। আর আকাশ ভাইও আমাকে খুব ভালোবাসে।
তাই আকাশ ভাইয়ের জন্য ভালোবাসা উতলে উঠছে। আমি থাকতে যে তুমি আকাশ ভাইকে কি করে ভালোবাসো সেটাও আমি দেখছি।
এটা আমি কি করছি? আমার স্বামী নিজের ভুল বুঝে আমাকে ফিরিয়ে নিতে আসলো, আর আমি তার সাথে না গিয়ে আকাশ ভাইয়ের প্রেমে পড়ছি। না, এটা তো আমি ঠিক করছি না।
কি ব্যাপার, আকাশের তো এইখানে হাতে গোলাপ ফুললি দাঁড়িয়ে থাকার কথা, এই মেয়েটা আবার কে দাঁড়ি ফুললি? বেটা ছেলে ড্রেস পরি আছে।
ওই তো সায়নী হিজাব পরে চলে আসছে। থাম, তুই আগে আয়, তারপর তোকে দেখছি।
কি ব্যাপার, সায়নীর আসার কথা আর সায়নীর বদলে হিজাব পরে সুরজ ভাই তুমি?
আমিও তো তাই ভাবছি, এখানে তো আকাশের আসার কথা গোলাপ হাতে, তাহলে তার জায়গায় তুমি কি করছো?
কি করছে জানো না? তোমার বউকে আমার স্বামীর সাথে প্রেম করতে শিখিয়ে দিয়েছো, আর এখন তুমি ইয়ার্কি মারছো।
ওই কথাবার্তা হিসাব করি বলবা, তোমার স্বামী তো আমার বউর সাথে প্রেম করছে বলি আমি হাতে নাতে ধরার জন্য এসেছি।
এই তোমরা থামো থামো, এইভাবে এই সমস্যার সমাধান হবে না। কে যে কার সাথে কি করছে এর সমাধান সবারই সামনে করতে হবে। সুরজ ভাই, তুমি তাড়াতাড়ি তোমার বাড়িতে গিয়ে তোমার বউ খেলে আমাদের বাড়িতে চলে আসো, আর আমিও এখানে আকাশ ভাইকে ডেকে নিচ্ছি, যা হওয়ার সামনাসামনি হবে।
হ্যাঁ হ্যাঁ তাই করছি, চলো।
কি ব্যাপার মেঘনা, এইভাবে আমাকে হঠাৎ করে ডাকলা কেনে?
এখানে চুপচাপ দাঁড়াও, সব জানতে পারবা।
কি ব্যাপার সায়নী, তুমি হঠাৎ এখানে?
ও সায়নী এখানে কেন তুমি জানো না? যখন দোকানে তাকে প্রেম করার জন্য কর্মচারী হিসেবে রেখেছিলা তখন তুমি জানতে পারোনি?
মেঘনা, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি নি। আর আমি কেন সায়নীর সাথে প্রেম করতে যাব?
ও তুই এখন কিছুই বুঝতে পারছিস নি না? যখন আমার বউকে চিঠি লিখেছিলি তখনও তুই কিছু জানতিস নি?
চিঠি কই দেখি?
তো দেখ।
এ চিঠি তো আমি লিখিনি।
এইসব আপনি কি বলছেন ভাই? আপনি আমাকে এই চিঠি লিখেননি তো এই চিঠি কে লিখেছে?
দেখি চিঠিটা। আরে সর্বনাশ, এই চিঠি তো সে আমার লেখা চিঠি, এই চিঠি এখানে গেল কি করি?
কি গো সাহেব, কি হলো কিছু বলো?
ভাবি, বিরাট বড় একটা ভুল হয়ে গেছে। আসলে এই চিঠি আমি আমার কলেজের এক বান্ধবী সায়নীকে লিখেছিলাম। রওশনকে দেখি তাড়াতাড়ি করে লুকাতে গিয়ে ভাইয়ের ওই ব্যাগে ভরে ফেলেছিলাম, দি বের করতে ভুলে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও ভাবি।
তাহলে ভাবি তুমি বলো এখানে আমার কি দোষ? আমি তো ভেবেছি ভাই হয়তো সত্যি সত্যি আমাকে ভালোবেসে এই চিঠিটা লিখেছে। ভাবি তুমি আমাকে ক্ষমা করে দাও, ভাইয়ের মতন মানুষই হয় না।
ও তাহলে তো এখানে সব দোষ সাহেবের।
শুনো ভাই, এ দোষ আমারও না, আসলে সব দোষ হচ্ছে এই রোশানের। ওর ভয়ে এই চিঠি আমি তোমার ব্যাগে ভরে ফেলেছিনু।
আমি বাঘ না ভাল্লুক যে আমার ভয়ে চিঠি তুমি আব্বার ব্যাগে ভোট দিয়েছো? তোমার লাগে দিয়ে এক্ষুনি আমার মায়ের আব্বার ব্রেকআপ হয়ে গেছিল।
এই তোর আব্বা মা প্রেম করছে নাকি তাই ব্রেকআপ হয়ে যাবে?
ও তাহলে আমার বলতে ভুল হয়েছে। এই সমস্যা সমাধান না হলে তো আমার আব্বা মার ডিভোর্স হয়ে যেত আর আমি মাওরা হয়ে যেত।